সেতারের সুরে পবিত্রবাবুর অদম্য সাধনা। শিলিগুড়ি ঘোঘোমালি এলাকা, এখানেই বসবাস করেন বিশিষ্ট সেতার শিল্পী পণ্ডিত পবিত্র চট্টোপাধ্যায়। দাদু থেকে বাবা তিন প্রজন্ম জুড়ে সেতারের ঐতিহ্য বহন করে আসছেন তিনি। শুধু শিলিগুড়ি নয়, কলকাতা থেকে দেশের নানা প্রান্তে সেতার সাধকদের মধ্যে এক অনন্য পরিচিত নাম পবিত্রবাবু। আকাশবাণী ও দূরদর্শনের এ গ্রেড শিল্পী হিসেবে তার খ্যাতি ছড়িয়ে পড়েছে সর্বত্র। সম্প্রতি তার কন্যা দেবস্নেহা চ্যাটার্জীও সর্বভারতীয় অনলাইন মিউজিক প্রতিযোগিতায় সেতারে প্রথম স্থান অর্জন করে পরিবারের গৌরব আরও উজ্জ্বল করেছে। শারদ উৎসবের প্রাক মুহূর্তে খবরের ঘন্টা তাকে সম্বর্ধনা জানালো। তার সেতারের তরঙ্গে ছড়িয়ে পড়ুক ইতিবাচক ভাবনার অক্সিজেন। শিলিগুড়ি ঘোঘোমালি অঞ্চলের এক গর্বের নাম পণ্ডিত পবিত্র চট্টোপাধ্যায়। প্রখ্যাত সেতার শিল্পী হিসেবে তার পরিচিতি কেবল উত্তরবঙ্গেই সীমাবদ্ধ নয়, দেশের বিভিন্ন প্রান্তেই তিনি এক অনন্য স্থান করে নিয়েছেন। পরিবার থেকেই এসেছে তার এই যাত্রা। ঠাকুরদা, বাবা প্রত্যেকেই সেতার শিল্পী, তাই শৈশব থেকেই ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের আবহে বেড়ে উঠেছেন তিনি। আজও সেই নেশা অটুট। প্রতিদিন সেতারের সাধনায় ডুবে থাকেন পবিত্রবাবু। শিলিগুড়ির মতো শহর থেকেও তিনি নতুন প্রজন্মকে সেতার শিক্ষার আলোয় আলোকিত করছেন। কলকাতা থেকে দিল্লি সেতার সাধক সমাজে তার নাম শ্রদ্ধা ভরে উচ্চারিত হয়। আকাশবাণী ও দূরদর্শনের এ গ্রেড শিল্পী হিসেবেও তার কৃতিত্ব সুবিদিত। অন্যদিকে তার কন্যা দেবস্নেহা চ্যাটার্জীও সম্প্রতি সর্বভারতীয় অনলাইন মিউজিক প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে পিতার উত্তরাধিকারকে নতুন প্রজন্মে এগিয়ে নিয়ে চলেছেন। সেতারের সুরে ইতিবাচক ভাবনার বার্তা ছড়িয়ে দিতে তার জুড়ি নেই। তাই শারদ উৎসবের প্রাক মুহূর্তে তাকে সম্মান জানালো খবরের ঘন্টা। তার সেতারের তরঙ্গে ভরে উঠুক মনের আকাশ, ছড়িয়ে পড়ুক সংস্কৃতির নির্মল অক্সিজেন।
আপনার এই যে ক্লাসিক্যাল সেতারের যে যাত্রাটা মোটামুটি একটু সংক্ষেপে আমরা শুনবো যে কবে থেকে এই জার্নিটা শুরু হয়েছে,
দেখুন, আমি জন্ম থেকে দেখছি আমার বাড়িতে সেতার বাজে। আমার বাবা, বাবার কাছে শেখা, আমার ঠাকুরদা, আমাদের পারিবারিক, পুরো পারিবারিক ঠাকুরদা শ্রী স্বর্গীয় রামকৃষ্ণ চট্টোপাধ্যায়, তার থেকে বাবা, বাবা শ্রী প্রবীর চট্টোপাধ্যায়, প্রবীর প্রবীর চট্টোপাধ্যায়।
কি নাম ঠাকুরদা এবং হুম, কি নাম? প্রবীর। ওকে,
তবে আমি আমার থেকে মেয়ে শিখছে, মেয়ের নাম দেবস্নেহা, দেবস্নেহা চট্টোপাধ্যায়।
মেয়ের নামটা?
এবার আহ পারিবারিক সূত্রে যেহেতু গান বাজনাটা এসছে আমার কাছে, এবার আমি ওই কবে থেকে শুরু করেছি এটা প্রশ্নটা ওইভাবে আসবে না হয়তো।
তার মানে ছোটবেলা শৈশব থেকে।
একদম হ্যাঁ, শুরু থেকে দেখছি বাবা বাজাচ্ছে, বাবার থেকে শেখা, এই তো হয়েছে। পরবর্তীকালে বাবার কাছ থেকে আমার কাছে শিখতে গেলাম, স্বপনদা ছিলেন জলপাইগুড়িতে, স্বপনদার কাছে বহুদিন শিখেছি, উনি চলে গেলেন।
হুম
কলকাতাতে বহুদিন পন্ডিত রবিশঙ্করের ছাত্র পন্ডিত দীপক চৌধুরী ছিলেন, উনিও চলে গেলেন। তারপর এখন এখন রেগুলার তো হয় না, এখন দেবপ্রসাদের কাছে যাই, উনি কলকাতায় রয়েছেন, ওনার কাছে শিখতে যাচ্ছি।
হুম
শেখাটা চলতেই থাকবে, শেখার তো শেষ নেই, যে যাই করি না কেন শেখাটা চলতেই থাকবে, কম যাই বেশি যাই শেখা চলবে।
সেই সেই
এবার আপনি যদি আমার কতদিন ধরে গান বাজনার সঙ্গে যুক্ত আছি আপনার তো আমি ওইভাবে বলতে পারবেন না। এবার আকাশবাণীর সঙ্গে যুক্ত আছি সেই শিশুমহল থেকে ধরুন আশি সাল থেকে, তাহলে ওদিকে আশি, এদিকে দু হাজার পঁচিশ, টোটাল জার্নি।
হুম হুম
কেন আমি যখন আকাশবাণীতে প্রথম যাই আশি সাল, নাইনটিন এইটি, সেখান থেকে আজকে প্রথমে তখন তো বিভিন্ন ক্যাটাগরি ছিল, শিশুমহল ছিল, কিশোর কিশোরী ছিল, যুববাণী ছিল, তারপর আমরা জেনারেলে এসেছি, তারপর গ্রেডেশন করতে করতে টপ জায়গায় এসেছি, সেটা আলাদা কথা।
হুম হুম হুম
কিন্তু ওই যে টোটাল জার্নিটা, এবার আপনি ধরুন মোটামুটি পঁয়তাল্লিশ বছরের জার্নি হয়ে গেছে,
বাহ,
আশি সাল থেকে দু হাজার পঁচিশ, পঁয়তাল্লিশ বছর আমি আকাশবাণীর সঙ্গে ছোট থেকে বড় হয়েছি, আকাশবাণীর হাত ধরেই তো বড় হয়ে গেছি। তাহলে পঁয়তাল্লিশ বছর জার্নি তো আমার এমনিই রয়েছে, তার আগে থেকে শেখা আছে।
খুব সুন্দর।
হুম, এবার টোটাল জার্নিটা এভাবেই আছে, এইভাবেই চলছে। আর যতদিন থাকবো ততদিন এইভাবেই চলবে। মেয়েকে মেয়ে শিখছে, মেয়েকে <clears throat> শেখাচ্ছি, শেখ।
এমনি দশ পনেরো কুড়ি বছর আগে যে পরিস্থিতি দেখছিলেন, মানে সেতারের বা উচ্চাঙ্গ সঙ্গীতের সংস্কৃতির, আর আজকের যে পরিস্থিতি কিরকম ফারাক কিছু লক্ষ্য করছেন?
হুম হুম আপনি যদি শুধু আমার শহরের কথা বলেন এবং তাহলে একরকম ভাবে একটু চিত্রটা আলাদা, যদি বাইরের কথা বলেন তার চিত্রটা আলাদা। মানে আমার পাশে যদি আমি কলকাতার সঙ্গে পাশাপাশি, কারণ আমি দীর্ঘদিন ধরুন তিরিশ বছর কলকাতা যাতায়াত করেছি বা এখনো করি, দুটো কিন্তু চিত্র আলাদা। আমাদের ছোট জায়গা তো, ছোট জায়গা।
হুম হুম
আমি বাবা বাবা যখন শেখাতেন, বাবাকে দেখেছি, বাবার কাছে তখন শেখার শিখতে আসতেন প্রচুর মানুষ, সেতার অন্য সাবজেক্ট কিন্তু নয়, না কেউ গান শিখতে আসতেন, না কেউ বাঁশি শিখতে আসতেন, এরকম নয়। শুধু সেতারের জন্য সেতার শিখবো বলেই কিন্তু তখন বাবার কাছে প্রচুর মানুষ আসতেন, এবং সেটা কিন্তু দিনকে দিন কমেছে, বাড়ে কিন্তু নেই, যে বিরাট আগের থেকে কিন্তু কমেছে, বিরাট বেড়ে গেছে এরকম নয়।
আচ্ছা, আগের থেকে। হুম হুম
আচ্ছা, আমি আমি যখন আমি যখন শেখানোর মধ্যে আসিনি, যেহেতু আমি একটা অন্য প্রফেশনের সঙ্গে জড়িয়ে আছি, কারণ এটাকে আমি ওই একটা কথা আছে না, নেশা আর পেশা এক হলে সুবিধে, দুটো আলাদা হলে দুরকম হয়ে যায়।
হুম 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 ঠিক ঠিক, রাইট।
আমার যেটা নেশা সেটা যদি পেশা হয়ে যেত তাহলে তো আমার ডাইমেনশনটা পাল্টে যেত, যেহেতু ওটা এক নয় সুতরাং ডাইমেনশনটা আলাদা, সুতরাং আমি শেখানোর দিকে অনেক পরে এসেছি।
হুম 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 হুম
এবার শেখানোর দিকে যখন এসেছি, একটা ধাপে শিখিয়েছি খুব অল্প সংখ্যক, তারপর এই করতে করতে আমি বেশি দিন শেখানোর ক্ষেত্রে আসিওনি। তারপর দেখা গেল, তারপর কোভিড চলে এলো, ব্রেক হলো, তারপর আবার যখন শেখাচ্ছি, এখন যেটা হয়, আপনি এখন কি হচ্ছে, আপনাকে অ্যাডভান্স লেভেলে শেখাতে গেলে শুধু সেতার নিয়ে হচ্ছে না, শুধু সেতার শেখাবো বলে কোনো অন্য মানুষও, অন্য ছাত্ররাও আসছে যারা অন্য যন্ত্রের সঙ্গে যুক্ত, তারা হয়তো বেসিক আমার কাছে শিখছে না, হয়তো বেসিকটা আরেকজনের কাছে শিখছে, বা ক্লাসিক্যালের শাস্ত্রীয় সঙ্গীত অন্য যে দিকগুলো আছে, রাগের দিক হতে পারে, তালের দিক হতে পারে, রাগের ভাবনা হতে পারে, বিভিন্ন টেকনিক্যাল জায়গা, তারা সেটা হয়তো আমার কাছে আসছে, শিখছে, বাঁশি শিখছে, বাঁশির জন্য মানুষ আসছেন, বা এসআরএস ছাত্র বা সরোদের আসছে।
আচ্ছা। হুম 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 হুম
তাহলে কি হলো, সেতার থাকছে। এবার ধরুন দশজন, আমি একটা জায়গাতে দশজন আসছে, দশজনের মধ্যে দেখা হলো পাঁচজন সেতার শিখছে, বাকি পাঁচজন পাঁচটা যন্ত্র হয়ে গেল, দশজন কিন্তু সেতার শিখছে না।
ঠিক ঠিক ঠিক।
কিন্তু আমি বাবাকে দেখেছি দশজন আসছে মানে দশজনই সেতারই শিখছে, অন্য কোনো যন্ত্র নেই কিন্তু সেখানে।
ও।
তখন স্পেসিফিকেশন ছিল, মানে আমি গান শেখাবে, গানকে শেখাচ্ছি, বাবাদের সঙ্গে কথা বলছি, গান আচ্ছা অমুক জন গানই শেখায়, তিনি কিন্তু আবার সেতারটা শেখান না।
হুম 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 হুম। রাইট।
বাবার একটা অন্য দিক বলছি, আবার উনি সেতার শেখান, উনি কিন্তু গান শেখান না।
হুম হুম
কেন?
হুম হুম।
He is a player সেতারে, টু বি স্পেসিফিক।
ঠিক।
এটা ছিল, এখন কিন্তু সেটা ভেঙেছে, এখন কিন্তু ভেঙেছে। এখন সেতারের যারা, সেতার হোক সরোদ হোক what ever, হয়তো অ্যাডভান্স লেভেলে তিনি গানও গানের দিকেও হাত শেখাতে পারছেন বা গানের লোকও সেতারকে শেখাচ্ছেন। এই ক্রসটা কিন্তু হয়েছে এখন, যেটা আগে কিন্তু ছিল না। আগে আমি আমি আমার শহরে দেখিনি, বাইরে ওদিকে ছিল।
রাইট।
আর আপনি সেতার শেখার যদি শুধু সেতার সাবজেক্টটাই যদি ব্যাপ্তি বলেন, কলকাতা থেকে প্রচুর ছেলে মেয়ে শেখে, অস্বীকার করার জায়গা নেই, প্রচুর ছেলে মেয়ে বাজাচ্ছে, ভালো বাজায়, তারা নতুন জেনারেশন, তারা ভালো বাজায়, তাদের বাজানোর শুধু বাজায় কেন, তারা শেখেও।
হুম হুম।
এবং তাদের ওই যে বললাম অনুষ্ঠানে একটা পারফরমেন্স কম্পিটিশন বলুন, অনুষ্ঠান যত এগুলোর মধ্যে থাকবে তত চর্চা বাড়বে।
চর্চা যত হবে।
তো একটা ছেলে মেয়ে পড়াশোনা করে পরীক্ষা দেয় কেন যদি বলি, তাহলে তো পরীক্ষা কোনো প্রয়োজন নেই। যদি এক্সাম যদি থাক না থাকতো তাহলে এই পড়াশোনা সেই পেশাটা পড়তো পড়তো না। তো আমাদের কাছে অনুষ্ঠানটা একটা একটা ওই প্যারামিটারের মতো, একটা এক্সামের জায়গা, একটা পারফর্মিং আর্টের জায়গা, একই আছে।
তো ওভারঅল সংখ্যাটা একটু কমে গেছে।
ওভারঅল সংখ্যা ওভারঅল সংখ্যা আমার শহরে আমি দেখতে গেলে হয়তো আমার সাবজেক্ট ওয়াইজ কমেছে। কলকাতাতে দেখছি, কলকাতায় কিন্তু আছে, দিল্লি বোম্বে গেলেও পাবেন, মানে একটা লার্জ নাম্বার অফ। ওখানে আবার আর একটা জিনিস আছে, এখানে আর একটা কথা বলি আপনাকে, যদি বড় কথা হয়ে যাচ্ছে, অনেকটা বেশি বলছি।
হুম হুম হুম। না না, ঠিক আছে।
স্কুল যেগুলো আছে না,
হুম।
কলকাতার দিকে স্কুলের সঙ্গে শাস্ত্রের সঙ্গে তো একটা অ্যাটাচমেন্ট আছে, দিল্লি বোম্বেতেও আছে।
আচ্ছা।
দিল্লি বোম্বের ক্ষেত্রে যে ধরুন প্রাইভেট যে স্কুলগুলো আছে, ইংলিশ মিডিয়াম যাই হোক, what ever, C B S E board, I C S E board, সেটা যাচ্ছে না, সেখানে কিন্তু সাবজেক্ট হিসেবে কিছু কিছু স্কুল পাওয়া যাবে যেখানে সেতার শেখানো হয়, সরোদ শেখানো হয়, ক্লাসিক্যাল মিউজিকটা শেখানো হয়।
আমার শহরে আপনি আমাকে একটা স্কুলে দেখাতে পারবেন না এখনো পর্যন্ত যেখানে সেতার সরোদ শেখানো হয়।
হুম হুম ঠিক,
আপনি আমাকে একটা স্কুল দেখাতে পারবেন না,
খুব গুরুত্বপূর্ণ বিষয়।
দেখাতে পারবেন না আপনি আমাকে। যদি কেউ থাকে, যদি আমার যদি আমার কাছে ইনফরমেশন না থাকে, রিসেন্ট যদি কিছু হয়ে থাকে আলাদা কথা, টিল যতদিন আমি জানি কোনো স্কুলে as a classical instrument music, সেখানে সেতার হোক, সরোদ হোক, ভায়োলিন হোক, সেখানে কিন্তু সেটা কিন্তু একটা এক্সট্রা কারিকুলার সাবজেক্ট হিসেবেও কিন্তু সেখানে ইনক্লুডেড নয়। তাহলে আপনি প্রসারটা পাবেন কোত্থেকে? আপনি কি করে বেরোবেন ওখান থেকে? এটা একটা দিক তো।
ঠিক।